আল্লাহ ভুলে গেলি কেন বাবা? মালিক ভুলে গেলি কেন? আপনাদের মনোহরগঞ্জের সন্তান, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আপনারা প্রত্যেকেই মুনাজাত করে ইনশাআল্লাহ যাওয়ার চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করেন। কোন আল্লাহওয়ালার দোয়া মুনাজাত এটা আমাদের জন্য অনেক বড় পাওয়া। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাবি' সাবিলা মান আনাবা ইলাইয়া, তোমার আগে যারা আমি আল্লাহর দিকে ঝুঁকেছে, আমি আল্লাহর দিকে যারা ঝুঁকে আছে, আখিরাতের দিকে যারা ঝুঁকে আছে, তুমি তাদের অনুসরণ করো। এটা আল্লাহ তাআলার আদেশ। জীবন চলার পথে কোনো মানুষের জীবনের সবচেয়ে বড় সার্থকতা, সফলতা, যে তার জন্য এমন একজন অভিভাবক মিলা থাকা, যে তাকে টেনে ধরে, যে তাকে আগলাইয়া রাখে, যে তাকে শুধরাইয়া দেয়, যে তাকে প্রতিটা ভুল চলার পথে প্রতি বাঁকে বাঁকে টেনে ধরে, প্রতিটা নেক কাজের দিকে যে উৎসাহিত করে, এরকম একজন মুরব্বী অভিভাবক পাওয়া। বিশ্বাস করেন ছেলেরা, বাপ তোমরাও মনে রাখো, এটা জীবনের সবচেয়ে বড় পাওয়া, জীবনের সবচেয়ে বড়, কোনো মানুষের জীবনের সবচেয়ে বড় ব্যর্থতা, লাঞ্ছনা, যে যখন ব্যক্তি নিজেই নিজের হাতে চলে, অর্থাৎ আমার যখন আর কোনো অভিভাবক নাই, আমার যা ভাল লাগে, আমার যা মন চায়, আমার চাহিদা পূরণ, আমার মনের ইচ্ছা পূরণ, এটাই আমার জিন্দিগি। এটা যখন কারো হয় যে আমি চুল রাখবো কেমন, আমার মনে যা চায়, আমি জামা পরবো কোনটা, আমার মনে যা চায়, আমি প্যান্ট পরবো কোনটা, আমার মনে যা চায়, আমি খাবার পছন্দ করব কোনটা, আমার মনে যা চায়, আমার চাওয়া, আমার চাহিদা, আমার ইচ্ছা পূরণ, এই শুধুমাত্র হালাল হারাম, জায়েজ না জায়েজ, উচিত অনুচিত, এটার পার্থক্য নাই, বরং মনের চাহিদা পূরণ, মনের চাহিদা বাস্তবায়ন, এইটাই যার জীবন। বিশ্বাস করেন প্রিয় ভাই বাবা, এই জীবন কোরআনুল কারীম বলছে এমন যাদের জীবন যে শুধুই চাহিদা পূরণ মাকসাদ, আমার কামনা বাসনা, আমি হালাল হারাম বুঝি না, আমি জায়েজ না জায়েজ বুঝি না, আমি উচিত অনুচিত বুঝি না, আমার কথা একটাই, আমার যা মন চায় তা পূরণ হইতে হবে। আমার বারো লাখ টাকা দরকার, অতএব আমার আগামী সোমবারে টাকা লাগবে, এখন আমার হালাল হারাম বুঝি না। আমি জমি বেচলাম ছয় লাখ টাকায়, সুদে নিলাম, কিস্তিতে নিলাম ছয় লাখ টাকা, বারো লাখ টাকা পূরণ করলাম। কেন? আমার টাকা দরকার, আমার নারী দেখা দরকার, অতএব আমি হালাল হারাম বুঝি না। মোবাইলেও দেখলাম, টেলিভিশনেও দেখলাম, রাস্তায়ও দেখলাম, অশ্লীল উলঙ্গ ছবি দেখলাম, আমার লজ্জাস্থানের চাহিদা পূরণ করলাম। এটা কি হালাল না হারাম, জায়েজ না না জায়েজ, আমার কিছুই জানার দরকার নাই। আমি বুঝি আমার চাহিদা পূরণ। এই যে জীবনটা যার এরকম যে আমি কোনো কিছু মানি না, আমি বুঝি একটাই, আমার চাহিদা পূরণ হইতে হবে। খোদার কসম, কোরআন বলছে ওই জীবন জানোয়ারের জীবন, ওইটা মানুষ, ওইটা মানুষ, ওই জীবন জানোয়ারের জীবন। আরো যদি বলি মারাত্মক, ওই জীবন কুত্তার জীবন। সরাসরি কোরআন শরীফের আয়াত, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ তাআলা ওই দেখেন, ওই যেন ওই ওই বেয়াদব দেখেন, এই মানে সর্বসময় কিছু বেয়াদব এমন থাকে যে কোনো কিছুতেই এদের ব্রেনে কাজ করে না। হয়তো নিশ্চিত সে আগের কথা বুঝেই না, মানে সে বাংলাই বুঝে না, সে হয়তো ইংরেজি মাতৃভাষা তার, যার কারণে আমি ইংরেজিতে বলতে না পারার কারণে ও বুঝে নাই। তখন আমি বাংলাতে না বলছি যে মোবাইল ভিডিও রেকর্ড করবেন না হাত দিয়ে ধরে, কারণ বেচারা তো তার জন্মভাষা মাতৃভাষা তো হলো ইংরেজি, এই কারণে অপদার্থ বুঝে না। দোস্ত, এমন জীবন যেন না হয় যে জীবন তোমার আলো অন্ধকার পার্থক্য বুঝে না, যে জীবন তোমার ভদ্রতা আখলাক বুঝে না, যে জীবন তোমার চারপাশ থেকে কিছু শিখায় না, যে জীবন তোমারে হক না হক চিনায় না, এটা কোনো জীবন না, এটা কোনো জিন্দিগি না। ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ কোরআনুল কারীমের মধ্যে বলছেন, মনের চাহিদার যে অনুসরণ করে, আল্লাহ বলছে তার উদাহরণ কুকুরের মতো। কামাসালিল কালব, কুকুরের মতো। কালব অর্থ কুকুর, পরিষ্কার কোরআনের আয়াত। একটা কুকুরের জন্য এটা মানায়, কুকুরের কোনো হালাল হারাম নেই, মানুষের জন্য হালাল হারাম আছে। একটা ছাগলের কোনো হালাল হারাম নেই, একটা বিড়ালের কোনো হালাল হারাম নেই। ইনসানের জন্য, সে যদি মানুষ হয় তার জন্য হালাল হারাম আছে, তার জন্য একটা করতে পারবে, একটা করা যাবে না। তার জন্য কিছু অনুমতি, কিছু নিষেধ, তার জন্য কিছু আদেশ, কিছু নিষেধ, তার জন্য কিছু করণীয়, কিছু বর্জনীয়। কিন্তু কুকুরের স্বভাব, কুকুর বিরিয়ানিতেও মুখ দেয়, পায়খানাতেও মুখ দেয়।
কারণ তার তো কোনো হালাল হারাম নেই। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফাখালাফা মিন বা'দিহিম খালফুন আদাউস সালাহ ওয়াত্তাবাউশ শাহাওয়াত ফাসাউফা ইয়ালকাউনা গাইয়া। আল্লাহ বলেন, সর্বনিকৃষ্ট মানুষ তারা প্রতিনিয়ত যারা তাদের নামাজকে নষ্ট করে এবং মনের চাহিদার অনুসরণ করে। আল্লাহ বলেন, জাহান্নামের সবচেয়ে নিকৃষ্ট গর্তে আমি তাদেরকে ছুঁড়ে মারব। কোরআন শরীফের আয়াত, কোরআনুল কারীমের আয়াত। আল্লাহ তাআলা বলেছেন, আফারাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। আল্লাহ বলে, বন্ধু, আপনি কি ওই নাফরমানকে দেখেছেন যার মনের চাহিদাই তার খোদা, তার আলাদা কোনো কেউ নাই। তোমার সবকিছু নিয়ন্ত্রণ করে কে? মনের চাহিদা। তার কোনো আল্লাহ, রসুল, কিতাব, দিন, মা বাবার ইজ্জত, সম্মান, বংশের সম্মান কিছুই তার দ্বারে না। আল্লাহ বলেন, যার ক্ষুধা তার নফস, তার চাহিদা, হাওয়া, মনের ইচ্ছা, মনের ইচ্ছাই, মনের চাহিদাই যার ক্ষুধা, তাকে নিয়ন্ত্রণ করে যাকে। আল্লাহ বলেন, এমন নাফরমানকে আমি তিনটা শাস্তি দেই। ও আদাল্লাহুল্লাহু আলা ইলমি, আমি আল্লাহ তাআলা তাকে পথভ্রষ্ট করে দেই। ও খাতামা আলা সামঈহি ওয়া কলবি, আমি তার কান এবং অন্তরে মোহর মেরে দেই। ওয়া জাআলা আলা বাসারিহি গিশাওয়া, এবং আমি তার দুই চোখের সামনে পর্দা ফেলে দেই। ফলে একদিন এই জঘন্য নাফরমানের জীবন হয় যে সে আর কোনোদিন অন্তরে আখিরাত নিয়ে, আল্লাহকে নিয়ে, পরকাল নিয়ে, নিজের জীবনের পরবর্তী পরিণতি গন্তব্য নিয়ে আর ভাবে না, আর কিছু কানে শোনে না, আর কিছু চোখে দেখে না, তার হৃদয় আর কিছু উপলব্ধি হয় না। কোরআনে আল্লাহ বলছে, এমন হৃদয় যে হৃদয় কিছু বুঝে না আল্লাহর কথা, আখেরাতের কথা, যে কান শুনে না আল্লাহর কথা, আখেরাতের কথা, যে চোখ আল্লাহর কুদরত কোরআন দেখে না, তো আল্লাহ বলছে উলাইকা কাল আনআম, ওইটা জানোয়ার, ওইটা চতুষ্পদ জন্তু, বাল হুম আদাল, অথবা যদি লক্ষ্য করো তো ওইটা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট, ওইটা কুত্তার চাইতেও খারাপ, কুত্তার চাইতেও নিকৃষ্ট, ওটা জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। কেন? মানুষ এবং জানোয়ারের মাঝখানে কোনো প্রাণী নাই। এই জন্য কেউ যদি কুকুরের মতো না হয় তাইলে তাকে কুকুরের থেকে মানুষের নিচেও কুকুরের উপরে উঠানোর মতো কোনো প্রাণী নেই।
যে এই লোকটা মানুষও না গরুও না, মাঝখান দিয়ে কিছু নাই। এই লোকটা মানুষও না ছাগলও না, মাঝখান দিয়ে কিছু নাই। আরেকটা কি কইব নাম, এরকম কোনো প্রাণী নাই। এই লোকটা কুকুরও না মানুষও না, তো মাঝে দিয়ে কিছু নাই। এই লোকটা শুকরও না মানুষও না, তো মাঝে দিয়ে কিছু নাই। এই জন্য তাহলে কি করতে হবে? তারে ওই জানোয়ারের চাইতে নিচে নামাই দিতে, বুঝাইতে হইলে এর উপরে উঠানো যাবে না। এই জন্য দোস্ত এটা মনে রাখো, আমার প্রথম কথা এটা, জীবনে যার মাথার উপরে কোনো ছায়া নাই, কেউ তোমারে টেনে ধরে না, মনে করো তোমরা একশো।